Hello friends, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বেরিয়ে পড়েছি এক নতুন জায়গায় আর এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আছি শাশুড়ি মায়ের সাথে। আর শাশুড়ি মায়ের সাথে আরও কারা আছে জানো? আরও আছে শাশুড়ি মায়ের দুটো বান্ধবী। তো সবার সাথে সকাল সকাল বেরিয়ে পড়লাম জাগ্রত একটি ঠাকুরের স্থানে। আর পুরো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তো টোটোয় করে অনেকটা দূর চলে এসেছি। তো তোমাদেরকে বাড়ির ভেতরে ইন্ট্রোটা দিতে পারিনি, রাস্তায় বেরিয়েই আমি আমার ইন্ট্রোটা শুরু করে দিলাম। আর অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় আমাদের 2-2.5 ঘন্টা টোটোতে লাগবে। তো টোটোটা আমরা রিজার্ভ করে নিয়েছি একদম বাড়ির থেকে। আর এই দেখো গঙ্গার ধার দিয়ে আমরা এবার যাচ্ছি। তো তোমরা আগেই দেখেছো আমাদের বাড়ি যাওয়া আসা করতে গেলে আর এই গঙ্গার ধার দিয়েই আমাদেরকে যাতায়াত করতে হয়। আর এই যে গ্রামের অপরূপ পরিবেশ, প্রকৃতি, কার না ভালো লাগে বলো বন্ধুরা? তো কি সুন্দর দেখো, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, আর তার পাশে আমাদের চলছে টোটো। আর আজ আমরা যাচ্ছি বর্গীতলার মেলায়, বা কেউ কেউ বলে বৈরাগ্যতলার মেলা। তো বন্ধুরা, আমি কোনোদিন কানেও শুনিনি, চোখে তো দেখা দূরের কথা। তো শাশুড়ি মার এত বয়স হয়ে যাওয়ায় তাও শাশুড়ি মা কোনোদিন যেতে পারিনি, কিন্তু আজ আমরা চলে এসেছি দেখো বর্গীতলার মেলায়। তো সামনে যাকে দেখছো সেটা আমার ননদ। তো আমরা সবাই মিলে একসাথে চলে এসেছি এই বর্গীতলার মেলায়। চলো তোমাদেরকে ঠাকুরটাও দর্শন করাবো আর মেলার আশেপাশেও একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো মেলার ভেতরে যাওয়া যাক। আর সামনেই আছে ঠাকুরের মন্দির, সেটিও তোমাদেরকে দর্শন করাবো। আর হাঁটতে হাঁটতে চলে এসেছি ঠাকুরের মন্দিরের একদম গেটের সামনে। এবার আমরা ভেতরে যাব। আর এদিকে আমার শাশুড়ি মা ডালা কিনে নিয়েছেন আর তার বান্ধবীরাও রয়েছেন। এবার সবাই একসাথে যাব, লাইন এখন কম আছে। আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ ওই গেট দিয়েই যেতে হবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসে দেখছি সবাইকে তিলক পরানো হচ্ছে, আর একটা টিপও পরে নিলাম, তিলকও কেটে নিলাম, আমারও ইচ্ছে হলো। আর আমার সাথে সাথে আমার শাশুড়ি মা, তার বান্ধবীরাও পরে নিল। তো চলো সবাই মিলে একসাথে এবারে মন্দিরে প্রবেশ করি আর তোমাদেরকে একটু ভগবানের দর্শন করিয়ে দিই। আর বন্ধুরা, খুবই ভালো লাগে জানো তো, কোনো ঠাকুর স্থানে গিয়ে যদি এরকম তিলক কাটা হয় না, খুব মনটা ভালো লাগে। তো যাই হোক, এই দেখো আমার শাশুড়ি মা আরও সবাই মিলে চলে এলাম মন্দিরের ভেতরে। এবারে লাইনে দাঁড়াই আর একে একে পুজো দিই। তো তোমরা সবটা দেখতে থাকো।
আর মন্দিরের এই ওপরটা একটু জুম করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সাদা রঙের এগুলো কি বুঝতে পারছো? এগুলো হচ্ছে বাতাসা। তো যখন বাতাসা হরিলুট করা হয় এর ওপরে দেওয়া হয়, এখান থেকেই সবাই বাতাসা পেরে পেরে নিয়ে যায়। তো এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল আর আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখনও পুজো দিতে পারিনি, সবাই প্রসাদ চাইছে। তো চলো প্রায় চলে এসেছি মন্দিরের ভেতরে, এবার ঢুকি, ঢুকে পুজোটা সেরে নিই। আর পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আমার হাতে ছিল বাতাসা। তো এখানে অনেক বাচ্চারা ছিল, বড়রাও ছিল। তো আমি বাতাসাটা এখন একটু হরিলুট দিচ্ছি। আর এই যে তোমাদেরকে প্রথমেই দেখালাম মন্দিরের ওপরে হরিলুট দিতে হয়, তো আমি মন্দিরের ওপরেই বাতাসাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলাম। আর হাতে একটা কুড়িয়েও নিয়েছি। আর এটাই হলো প্রসাদ। চলো এবারে আর একটা যে মন্দিরের কথা তোমাদেরকে বলছিলাম সেটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে এই মন্দিরে তোমাদেরকে বললাম অনেক গোপাল আছে। আর এই দেখো কত গোপাল ঠাকুর এখানে। আর এই মন্দিরটা কিন্তু গোপাল দাস নামে পরিচিত, তাই একে বলা হয় বর্গীতলার মেলা বা বৈরাগ্যতলার মেলা। আর মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে দেখছি মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। যেহেতু আমি রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, তাই আমার যা যা জিনিসের প্রয়োজন সবটাই কিনে নিলাম। আর যখন আমি রান্নার ভিডিও শেয়ার করব তখন আমি তোমাদের সাথে কী কী কিনলাম সেটাও শেয়ার করে নেব। আর সব কিছু কেনাকাটা করার পরে এবার আমরা চলে যাচ্ছি একটু অন্নপ্রসাদ গ্রহণ করতে। তো এখানে সাধু সেবা আশ্রম আছে, তাই এখানে চলে এলাম একটু অন্নপ্রসাদ গ্রহণ করতে। প্রথমে সাধু ভক্তদের অন্ন হচ্ছে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আর আজ খুব মজা করলাম বন্ধুরা। আর সবাই মিলে খাওয়া দাওয়া করে টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি বাড়িতে। প্রায় সন্ধে নেমে এসেছে। আর ভিডিওটা বড় করব না, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, সবার আগে ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।